ও রে ভাই, চুলার মধ্যে কি বরফ ঢেলে দিলেন নাকি ভাই?
ভাই হ্যাঁ, চুলার ভিতরে আজকে বরফ ঢেলে দিছি। বরফ ঢেলে দেওয়ার কিন্তু একটা কারণ আছে ভাই।
এটা ফেটে যাবে না ভাই?
না ভাই, যদি ফাটার হতো তাহলে কিন্তু এখনই এই মুহূর্তে এটা ভেঙে ফেটে টুকরা টুকরা হয়ে যেত, কিন্তু এটা না ফাটার কারণ কি জানেন?
হ্যাঁ, আচ্ছা, কি কারণ ভাই?
আগে যে চুলাগুলো আসতো ওগুলো শুধু হিট প্রুফ চুলা আসতো, এখন যেটা আসছে এটা heat proof plus water proof.
হ্যাঁ, আচ্ছা, heat proof plus water proof.
Right, 2026-এ যেটা আসার কথা, 2025-এর শেষের দিকে অলরেডি এটা আসছে, একদম ভাইরাল যেটা নতুন চুলা।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
বলতে পারেন যে ভাই আগেও তো এরকম চুলা ছিল, আগে যেগুলা ছিল ওগুলা ছিল আপনার ওয়াটার প্রুফ ছিল, মানে হিট প্রুফ ওয়াটার প্রুফ 2 in 1 system ছিল না।
রাইট, হুম, আচ্ছা
এবং আগে যেটা ছিল ওইটার বডি আসলে হচ্ছে ম্যাগনেটে যেটা ধরতো, আর এটা যেটা আসে এটা হচ্ছে নন ম্যাগনেট, সম্পূর্ণ নন ম্যাগনেট।
আচ্ছা, হ্যাঁ, এটা সম্পূর্ণ নন ম্যাগনেট।
এবং কি এটা হচ্ছে আপনার ডাবল হিটার, double heater, double coil, সবকিছু এটা ডাবল থাকবে কিন্তু।
আচ্ছা, হুম, সবকিছু ডাবল ডাবল।
রাইট, কিরকম আমি যদি একটা একটা করে দেখাই, এই যে দেখেন এই চুলার পিছনে এটার ফ্যান কিন্তু হচ্ছে আপনার দুইটা।
আচ্ছা, হুম, ওরে এত বড় ফ্যান দুইটা।
হ্যাঁ, এ তো বড় ফ্যান দেওয়ার কারণ কি জানেন?
হ্যাঁ,
এটা আপনি দেখা যায় অনেকের একটু বড় ফ্যামিলি, একটু বেশি পরিমাণে রান্না করতে হয়, সেই ক্ষেত্রে কিন্তু আপনার অনেক চুলা আছে যেটা বেশি পরিমাণে রান্না করতে পারবেন না।
হুম,
এটা যত খুশি রান্না করেন গরম বাতাসটা সে বের করে দিবে।
ওকে, বের করে দিবে।
এবং এটা কিন্তু হচ্ছে চারোদিকে এসএস।
দেখেন ফুল বডি এসএস চারদিকেই।
অনেক অনেক কাস্টমার আমাকে ফোন দিয়ে বলেন যে ভাই আপনার থেকে তো আরেকজনের দাম একটু কম।
হ্যাঁ হ্যাঁ,
আসলে আমি বলবো শুধু দামে কম না, জিনিসও কম। কেন জানেন?
জিনিসও কম। আচ্ছা,
অনেকেরটা হচ্ছে শুধু উপরে স্টিল, এই সাইডে কিন্তু প্লাস্টিক থাকে।
হুম, আচ্ছা,
আর আমাদেরটা দেখেন এটা উপরে স্টিল হবে, এই সাইডে স্টিল হবে, আচ্ছা এই সাইডে স্টিল হবে এবং এই সাইডে স্টিল, অর্থাৎ অল ওভার স্টিল।
হ্যাঁ, আচ্ছা, পিছনেও স্টিল। হ্যাঁ, দুইটা ফ্যান।
এবং ফ্যান থাকবে দুইটা। আরেকটা মজার বিষয় কি জানেন ভাই, এটা শুধু ফ্যান দুইটা থাকবে তাও না, এটা কিন্তু কয়েলে দুইটা থাকবে।
হ্যাঁ, আচ্ছা, কয়েলও দুইটা।
হ্যাঁ, আমরা যদি একটা একটা করে যদি দেখাই আপনাকে, এই যে এখানে এখন কি বড় কয়েলটা জ্বলতেছে না?
আচ্ছা, দেখেন, এবং এই যে যে বরফের পানিটা টকবক করে কিন্তু ফুটতেছে, কিন্তু কিচ্ছু হচ্ছে না।
জি, এই যে দেখেন, এই যে এই যে এই যে দেখছেন, সেরকম একটা চুলা।
চমৎকার একটা চুলা ভাই।
আচ্ছা, এই যে যে কয়েলটা দেখতেছেন না, এটা কিন্তু বড় ফুল একটা কয়েল।
হুম, হ্যাঁ হ্যাঁ
এখন যদি আপনাদের ফ্যামিলি ছোট হয় বা বাচ্চার জন্য যদি অল্প পরিমাণে যদি রান্না করেন, তাহলে তো এত বড় কয়েলটা ইউজ করলে বিদ্যুৎ বিলটা অপচয় হবে।
হ্যাঁ হ্যাঁ, রাইট,
এই কয়েলটা আপনি ছোট করতে পারবেন। এই যে আমরা যদি আরেকটু লাইট অফ করে যদি দেখাই, আরেকটু যদি লাইটটা, এই যে দেখেন, এই যে কয়েলটা বড় না, এই যে দেখেন এখন ছোট হয়ে গেছে, এই যে পানিটা কিন্তু বলকাচ্ছে কিন্তু এখনো।
হ্যাঁ, এই এখন বড় আছে। হুম, ছোট হয়ে গেছে সাথে সাথে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই কয়েলটা আবার যদি আমি চাপ দেই, এই যে দেখেন এটা কিন্তু আস্তে আস্তে বড় হয়ে যাবে।
হ্যাঁ, এই যে দেখেন।
অর্থাৎ আপনি এটা তো হচ্ছে ইনভার্টার সিস্টেম, মানে বিদ্যুৎ খরচ তো একেবারে কম।
আচ্ছা, হ্যাঁ,
তার ভিতরে যখন আপনি এটা কয়েলটা ছোট করবেন, তখন এই যে দেখেন আরেকবার যদি আমি ছোট করে দেখাই, এই যে দেখেন এখানে ফলো করেন, এই যে কয়েলটা আবার ছোট হয়ে গেছে কিন্তু।
হুম, ওকে, হুম, ছোট হয়ে গেছে।
অর্থাৎ এই কয়েলটা আপনি ছোট বড় দুই সিস্টেমে ইউজ করতে পারবেন।
হুম, ওকে,
প্লাস এটা হচ্ছে আপনার ওয়াটার প্রুফ, হিট প্রুফ চুলা।
হ্যাঁ, হিট প্রুফ চুলা।
হ্যাঁ জি বলেন।
এখন আরেকটা আমার প্রশ্ন আছে ভাই, এটা তো গর্ত চুলা, এখন এইখানে সব ধরনের পাতিল কি বসবে ভাই?
জি, একটা ভালো একটা প্রশ্ন করছেন।
হ্যাঁ,
এখন মা বোনরা বলতে পারেন যে চুলা হচ্ছে inverter, waterproof, heat proof, double fan, double coil.
হুম হুম হুম,
এখন আপনার বাসায় তো মানে সিলভারের হাঁড়ি পাতিল থাকতে পারে, এটা তো হচ্ছে আপনার যে সিস্টেম, মানে আগের দিনের যে চুলা ছিল ইলেকট্রিক, ওইটা বসাইলে শুধু নড়াচড়া করতো।
হ্যাঁ, হুম, সিলভারের হাঁড়িগুলা যেগুলা, এই যে ডেক্সি পাতিল যেগুলা,
এই যে এক কথায় বলে দিই, এটা ডেস্কি পাতিল প্লাস এটা হচ্ছে কিন্তু কালি দেওয়া, যেটা হচ্ছে মাটির চুলায় আমরা ব্যবহার করি, এই চুলাও কিন্তু এই হাঁড়ি ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই চুলাতে এই হাঁড়িও ব্যবহার করা যাবে।
রাইট, এই যে দেখেন, এই যে এটা হচ্ছে গোল, আর এইখানে মাঝখানে হচ্ছে গর্ত সিস্টেম।
হুম হুম হুম,
এটা যদি আমি বসাই, এই যে দেখেন এটার তলাটা কিন্তু ভিতরে চলে গেছে।
ভিতরে চলে গেছে।
অর্থাৎ আপনার বাসায় আগের দিনের যে সিলভারের হাঁড়ি আছে, যে সিলভারের কড়াই আছে, স্টিলের কড়াই আছে, অ্যালুমিনিয়াম, লোহা, তামা, কাঁসা, পিতল, দস্তা, ইভেন কি আগের দিনের যদি মাটির হাঁড়ি থাকে, পৃথিবীর এক কথায় পৃথিবীর সকল হাঁড়ি দিয়ে এটাতে আপনি রান্না বান্না করতে পারবেন।
হুম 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 হুম। এখন সমান হাঁড়ি যদি থাকে ভাই?
আরে ভাই আপনাকে তো দেখাইলাম। আচ্ছা এই যে আপনি তো এগুলোর কথা বলতেছেন, এই যে নন স্টিকের ফ্রাই প্যান, এই যে তলাটা সমান এরকম তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আচ্ছা এই যে দেখেন এটা বসাইছি, এই যে বসে গেছে।
বসে গেছে।
হ্যাঁ, এটাও কিন্তু রান্না হবে, খুব সুন্দর চমৎকার।
ওয়াও,
এখন আপনার মনে প্রশ্ন থাকতে পারে, ভাই আমার বাসাতে এরকম সসপ্যান আছে, আমি কাচ্চি বিরিয়ানি রান্না করবো যেটা তেল কম লাগে, খাবার হয় সুস্বাদু।
হ্যাঁ, হুম হুম,
হ্যাঁ, এরকম টাইপের সসপ্যানও আপনি এই যে এদিকে বসাইতে পারবেন।
দেখেন সব ধরনের হাঁড়ি পাতিল এইটাতে বসানো যাবে, বসিয়ে কিন্তু রান্না বান্না করতে পারবেন।
এই যে রাইট, হ্যাঁ
ওয়াটারপ্রুফ, হিট প্রুফ আমরা কিন্তু দেখাই দিছি প্রথমেই, প্রমাণ করে দিছি।
জি,
এখন বলেন এটা কত ওয়াটের ভাইয়া?
এটা ওয়াট হবে হচ্ছে অনলি মাত্র 2200 ওয়াট। এই যে এটা আরেকটা জিনিস কি জানেন, এই যে পানিটা আছে তো, এই যে দেখেন পানিটা খেলতেছে, আবার রান্না করতে গেলে এই ভলিউমে পানি পড়তে পারে, এটা কিন্তু কোনো কিছু হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে যদি আমরা যদি একটু দেখাই পানি ফেলে, এই যে দেখছেন এটা চুলা রানিং, এই যে পিছনের কয়েল ফ্যানও কিন্তু চলতেছে দেখেন, ঠিক আছে।
আচ্ছা, চুলা কিন্তু রানিং, ফ্যানও চলতেছে।
চুলা এটা সম্পূর্ণ রানিং থাকবে।
আচ্ছা, হুম,
আর এটা হচ্ছে আপনার অন অফ হচ্ছে বাটন দুইটা, এই একটা থাকবে, এই একটা থাকবে।
হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা, এটা সর্বোচ্চ ওয়াট জিজ্ঞেস করছিলেন, ওয়াট হচ্ছে 2200 ওয়াট।
2200 ওয়াট,
সর্বনিম্ন এটা হচ্ছে আপনার 200 ওয়াট, 200 ওয়াটে চলে আসবে।
200 ওয়াট।
আর এটা দিয়ে হচ্ছে আপনার কয়েল বড় ছোট করার জন্য।
আচ্ছা, বড় ছোট করার জন্য।
এখন আপনার আরেকটা প্রশ্ন থাকতে পারে যে ভাই অনেক সময় অনেকের জরুরি কাজ থাকে, যে আমি ভাতটা চড়াই দিছি কিন্তু আমার ভাতটা হতে সময় লাগতে পারে আর মাত্র 5 মিনিট বা 10 মিনিট।
হুম, হ্যাঁ, রাইট,
যদি এরকম একটা অপশন থাকে, এখানে কিন্তু টাইমার আছে, এই যে এখানে আপনার টাইমার আছে, আপনি যদি এই টাইমে টিপ দেন, আপনি যে কয় মিনিট দিবেন ওই কয় মিনিট পরে এটা এসে কিন্তু অটোমেটিকলি অফ হয়ে যাবে।
আচ্ছা, হুম হুম, ওয়াও, দেখেন টাইমার সিস্টেম আছে, যতক্ষণ ইচ্ছা আপনি টাইম দিয়ে রাখতে পারবেন, সময় মতো কিন্তু রান্না বান্না হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা আরেকটা মজার জিনিস যদি ফলো করেন, এই যে দেখেন এতক্ষণ যে আমরা এখানে পানি ফালাইছি, এখানে কি এই যে পানি জমছে না?
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ
যদি এই স্টিলটা 100% SS 304 grade না হয়, তাহলে কিন্তু এখানে কিন্তু কয়েকদিন পরেই আপনার জং মরিচা চলে আসবে।
হ্যাঁ, জং মরিচা ধরে যাবে। এখন এইটা আপনি বলছেন যে চম্বুক ধরবে না বা কোনো জং মরিচা ধরবে না, 100% SS।
রাইট, 100% SS।
এটা কি চেক আমাকে পরীক্ষা করে দেখাতে পারবেন?
অবশ্যই আপনাকে পরীক্ষা করে দেখাবো। আচ্ছা, আপনাকে পরীক্ষা করার জন্য এই যে দেখেন আমি প্রস্তুতি নিয়ে রাখছি, এই যে এটা হচ্ছে ম্যাগনেট, এই যে এখানে লাগাইলাম লেগে গেছে, এটা 100% কিন্তু আপনার ম্যাগনেট।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে চুলাটা, এই যে দেখেন এখানে ম্যাগনেট, এই যে রাখলাম, এটা পড়ে যাবে, এটা কিন্তু ধরবে না।
ম্যাগনেট, হ্যাঁ, হুম হুম, পড়ে গেল। আচ্ছা,
এই যে দেখেন, এই যে এখানে আমি দিব, এটা কিন্তু কোথাও ধরবে না, পড়ে যাবে।
হ্যাঁ, দেখেন।
মানে এটা হচ্ছে 304 গ্রেড SS নন ম্যাগনেট।
হুম, নন ম্যাগনেট।
এটা যতদিন ব্যবহার করবেন আল্লাহর রহমতে যদি চুরি বা না হারায়, এটা 2, 4, 15, 20 বছর আপনি এই চুলাটা কিছু করতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আরেকটা প্রশ্ন কিন্তু রয়ে গেল ভাই, এত সুন্দর চমৎকার একটা চুলা, এখন এটা যদি আমি ব্যবহার করি সারা মাসে কত টাকা বিদ্যুৎ বিল আসবে?
জি ভাই বলেন। হ্যাঁ রাইট, খুব সুন্দর একটা আপনার প্রশ্ন করছেন ভাই।
হুম
এখন বর্তমানে আমরা যারা আর কি ভাড়াটিয়া আছি বা যারা মধ্যবিত্ত ফ্যামিলি, তারা ঢাকা শহরে থাকি বা দেশের বাইরে, ঢাকার বাইরে থাকি, যেখানেই থাকি, অনেক টাকা কিন্তু মাস শেষে একটা ফ্যামিলির খরচ হয়ে যায়।
হুম হুম রাইট।
যদি আপনি সিলিন্ডার ব্যবহার করেন, যত ছোট ফ্যামিলি হোক, একটা সিলিন্ডার হয় না, দুইটা সিলিন্ডার লাগে।
হুম হুম লাগে
এক একটা সিলিন্ডার যদি 1500 করে হয়, দুইটা সিলিন্ডার 3000 টাকা।
3000 টাকা।
এটার যদি একটু ফলো করেন, এটা হচ্ছে ইনভার্টার সিস্টেম।
ইনভার্টার।
ইনভার্টার system, এই ইনভার্টারের কাজটা হচ্ছে কি, আমি যদি বলে দিই, ইনভার্টার হচ্ছে একটা ডিভাইস।
হুম হুম
এই ডিভাইসটা যেটাতে এসিতে থাকে, ফ্রিজে থাকে, এটার কাজ হচ্ছে 90% বিদ্যুৎটাকে কমিয়ে 10% সাপ্লাই দিবে।
হুম হুম আচ্ছা
অর্থাৎ এটা যদি প্রতিদিন, যেটা আমরা আলাদা করে মিটার লাগিয়ে পরীক্ষাকৃতভাবে পাইছি, যদি প্রতিদিন আপনি দুই বেলা রান্না বান্না করেন, দুই বেলা যদি প্রত্যেকটা ফ্যামিলিতে 8 জন লোক হয়, যদি 3টা করে আইটেম রান্না করেন, ভাত, ডাউল, মাংস, সবজি এরকম, তাহলে এটা খরচ হবে মাত্র 1 ইউনিট।
আচ্ছা। হুম হুম এক ইউনিট
1 ইউনিট, এটা আমাদের আলাদা করে পরীক্ষাকৃত একদিনে 1 ইউনিট হচ্ছে বাসাবাড়ির বর্তমানে 8 টাকা ঢাকা শহরে, আর যদি গ্রামে হয়, পল্লীতে হলে হবে 5 টাকা বা 6 টাকা।
একদিনে। আচ্ছা। হুম হুম হুম
আমি 8 টাকা না, এক্সাম্পল ধরে নিচ্ছি 10 টাকা।
10 টাকা।
যদি প্রতিদিন 10 টাকা খরচ হয়, এক মাসে 300 টাকা খরচ হবে।
আচ্ছা, মাত্র 300 টাকা।
আর অনলি 300 টাকা। ভিডিওটা বেশি বেশি করে এই সময় শেয়ার দিবেন, এই কারণেই বলতেছি, যদি 300 টাকার বেশি আসে, চুলাটা আমারটা আমাকে ফেরত দিয়ে আপনি টাকাটা আপনি বুঝে নিয়ে যাবেন।
হ্যাঁ। হুম হ্যাঁ। আচ্ছা, এখন বলেন এই চুলাটা একটু পরিচিতি করাই দেন, ব্র্যান্ড পরিচিতি।
আচ্ছা, এটা যদি পরিচিত করাই দিই, হ্যাঁ, এটার ব্র্যান্ডটা হবে অবশ্যই আপনার মিয়াকো ব্র্যান্ড।
হ্যাঁ, Miyako,
Miyako এখানে আরেকটা কিন্তু খুব জোর দিয়ে একটা লেখা লিখে দেয়, এটার মানে হচ্ছে যে মিয়াকোর প্রোডাক্ট কিনা আর সম্পদ কিনা, আমি মনে করি একই কথা।
parts of your life. আচ্ছা,
আচ্ছা, এটা এই যে দেখেন, আমি যে বলছি ইনভার্টার, এই যে দেখেন 90% এনার্জি সেভিং, 80% cost saving, 70% fast cooking.
ও রে, হুম, Fast cooking.
আর এটা অবশ্যই আপনারা যেখান থেকে কিনবেন এই মডেলটা 100% দেখবেন, ATC 22K2।
হ্যাঁ, এই মডেল দেখে কিনতে হবে।
হ্যাঁ, এই মডেলটা হচ্ছে অল ওভার স্টিল, যেটা আপনার লাইফ টাইম ব্যবহার করতে পারবেন, এটার উপরে কোনো চুলা নেই।
হুম আচ্ছা, 22K2 মানেই হচ্ছে চারোদিকেই কিন্তু এসএস দেওয়া থাকবে এবং 100% 304 সাস ফুড গ্রেডের কিন্তু এসএস দেওয়া থাকবে।
রাইট।
আচ্ছা, এবার এটার ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে ভাইয়া?
আচ্ছা, এটা আমি আপনাকে বলে দিই, ও যে অনেকে 1 বছর সার্ভিস ওয়ারেন্টি, তারপরে এটা সেটা সেটা না, কোম্পানি থেকে যেটা দিবে এটা 5 ইয়ার্সের আপনার অল পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হুম হুম
আগে থাকতে বুঝে নেন, 5 বছরের ভিতরে যে কোনো পার্টস, ভিতরে ধরেন 50টা পার্টস আছে, আমি কয়টার নাম বলবো, যে কোনো পার্টস যদি ড্যামেজ হয় ওই পার্টসটা খুলে নতুন একটা পার্টস লাগিয়ে দিবে উইদাউট খরচে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পার্টসের গ্যারান্টি।
পার্টসের রিপ্লেস গ্যারান্টি 5 ইয়ার্স, 5 বছর।
ওরে আচ্ছা,
আবারও বলে দিই, 5 বছরের ভিতরে এটার ভিতরে যত ধরনের পার্টস আছে, কয়েল আছে, যদি কোনো কিছু নষ্ট হয়ে যায় সেটা চেঞ্জ করে নতুন পার্টস লাগিয়ে দিবে উইদাউট পেমেন্ট, কোনো টাকা পয়সা লাগবে না।
কোনো টাকা পয়সা লাগবে না।
না, এই জন্য আমাদের দোকানের যে মেমো, ওই মেমোতে 5 ইয়ার্স ওয়ারেন্টি স্পষ্টভাবে লেখা থাকবে, আপনারা দেখে নেবেন।
আচ্ছা, লেখা থাকবে।
জি
আচ্ছা, 5 বছরের অল পার্টসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি কিন্তু থাকবে। এবার বলেন এই চমৎকার যে চুলা মিয়াকো ব্র্যান্ডের, এটার প্রাইস কত হবে?
হ্যাঁ জি, এটার প্রাইস ভাই আজকে ধামাকা একটা রেটে দিব। কারণ হচ্ছে এই প্রাইসটা আমরা দেওয়ার একটা কারণ হচ্ছে যে এটা একদম ইনস্ট্যান্ট নতুন আসে, যেটা waterproof plus heat proof.
Plus heat proof.
হ্যাঁ, তো এটা আমাদের রেগুলার প্রাইস ছিল ৮,৫০০ টাকা, ৮,৫০০ টাকা।
আচ্ছা, হুম
এটা আজকে আমরা একটা ধামাকা অফারে দিব। এটা যারাই নিবেন তাদের জন্য দাম থাকবে ওনলি মাত্র ৬,৫০০ টাকা।
হুম মাত্র,
মাত্র ৬,৫০০ টাকা হলে এই চুলাটা নিতে পারবেন সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি।
আবার অ্যাডভান্স লাগবে না?
কোনো অ্যাডভান্স লাগবে না। আগে প্রোডাক্ট হাতে বুঝে পাবেন, খুলে দেখে আমার কথার সাথে জিনিসের মিল থাকবে, তারপরে টাকা ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন।
হুম আচ্ছা, মাত্র ৬,৫০০ টাকা সারা বাংলাদেশেই কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারি পাবেন। ডেলিভারি চার্জ
ডেলিভারি চার্জ লাগবে, কারণ এটা আমরা পাইকারি প্রাইজে দিচ্ছি।
আচ্ছা, পাইকারি প্রাইসে কিন্তু দিচ্ছে, ক্যাশ অন ডেলিভারি কিন্তু পাচ্ছেন।
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করার প্রসেস হচ্ছে আমাদের শপের নাম হচ্ছে আপন কোকারিস।
কিভাবে অর্ডার করবো ভাইয়া? হুম
স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সঙ্গে সরাসরি ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এখানে ফোন কলের মাধ্যমে একটু কম পাবেন, চাইলে ভিডিও কলে দেখে শুনে নেবেন।
হুম
যারা সরাসরি শোরুমে আসবেন, আমাদের শোরুমটা হচ্ছে ঢাকার নিউ মার্কেট কাঁচা বাজারের অপোজিট সাইডে বিশ্বাস বিল্ডার্স, বড় একটা 18 তলা ভবন আছে, এটার নিচতলায়, দোকান নাম্বার হচ্ছে 10।
হুম হুম 10, দোকান নাম্বার কিন্তু 10, আপন ক্রোকারিজ, সরাসরি এসে নিতে পারবেন।
জি
আর যারা আসতে পারবেন না, শুধুমাত্র এই দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কিন্তু আপনারা নিতে পারবেন। চমৎকার এই চুলা মিয়াকো ব্র্যান্ডের, আবারও বলে দিচ্ছি 22K2 হচ্ছে এটার মডেল নাম্বার।
রাইট।
মাত্র ৬,৫০০ টাকায় কিন্তু আপনারা নিতে পারবেন।